আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? Nahar food vlog-এ আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি এখানে চলে আসি রান্না করার জন্য। তো এখানে আমি এখন সব কিছু দিয়ে দিলাম, রান্না করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেব, মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমার বাবা অসুস্থ, তাই আমার মনটাও ভালো না, আর কোনো কাজেও মন বসতেছে না। তো আপনারা আমার কোনো কিছু যদি ভয়েসে সমস্যা হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন একটু নাড়াচাড়া করে রান্না করতেছি। আমি একটু মাছগুলো কষিয়ে নেব ভালো করে। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। আর আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমার রান্নাগুলো কেমন হয়। আপনারা একটা কমেন্ট করলে আমাদের মনটা ভালো হয়ে যায়, আরও কাজ করার আগ্রহ বেড়ে যায়। আপনারা একটা কমেন্ট করে জানাবেন। আমি মাছটাকে ভালো করে কষিয়ে এখন ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আমি একটু কষিয়ে নিলাম, তো মাখা মাখা হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে দিব। তো আমার ভেন্ডিটা কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দেব।
আমাদের চুলায় আজকে গ্যাস নেই, এখানে গ্যাসের প্রবলেম হচ্ছে, তো এই জন্য কালারটা বেশি সুন্দর হয় নাই, কালচে কালচে হয়ে গেছে। তো আমার ভেন্ডিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেল ভেন্ডি। এভাবে ভেন্ডি রান্না করলে আলহামদুলিল্লাহ ভালো লাগে খেতে। আজকে আমি তাড়াহুড়া করে ভিডিওটা করেছি, আমার হয়তো অনেকটাই ভুল হয়েছে, অনেক কিছু একটু কাটা ছিঁড়ে করার দরকার ছিল, আমি করতে পারিনি। আপনারা প্লিজ ইগনোর করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দোয়া করবেন সামনের দিকে যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আমি এখানে একটু লাল শাক রান্না করব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি রসুনটাকে ছেঁচে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এখন একটু ভালো করে একটু ভেজে নেব। এখন এখানে আমি হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দেব। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিলে যে কোনো রান্নাই ভালো হয়, মশলার গন্ধটা থাকে না ভালো করে কষিয়ে নিলে। আমি এখন একটু ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে শাকগুলো দিয়ে দিব। এখন একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন একটু শাকগুলোকে নাড়াচাড়া করে দিতেছি।
আমি এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো মাশাআল্লাহ আমার শাকটা হয়ে গেছে। আমি এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিতেছি, বাটিতে ঢেলে নেব। এই তো আমার শাক রান্নাটাও হয়ে গেল। শাকটা অনেক লাল ছিল, অনেক শাক এরকম হয় না। আমি কড়াইতে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিব এখন। একটু ভেজে নেব হালকা। আপনারা আমার চ্যানেলটাকে প্লিজ একটা লাইক করে যাবেন। আমি এখানে এখন পরিমাণ মতো হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দেব, লবণ দিয়ে দিলাম। আমার বাচ্চারা কোনো শাক সবজি খায় না, আর আমার হাজব্যান্ডও খুব কম খায়, আমি তো খাই না। এজন্য আমার শাক সবজি রান্না করা খুব কম হয়। বেশিরভাগ মাছ গোস ভুনাই করা হয়, শাক সবজি খুব কম খায়। কিন্তু শাক সবজিটাই ভালো, কিন্তু খেতে পারি না, এটাই হলো সমস্যা। আমি এখানে শিং মাছ, দেশি শিং মাছ নিয়ে আসছিল। ফার্মের শিং মাছ তো ঘষা দিলে অনেক ধবধবে সাদা হয়ে যায়, দেশিগুলো সহজে হতে চায় না। আমার অনেক কষ্ট করে এরকম সাদা করেছি, তাও পুরোপুরি সাদা হয়নি। আমার মাছটা কষানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাছটার সাথে আমি কোনো সবজি দিব না, এমনিতে একটু রান্না করব। দেশি শিং মাছের একটু ঝোল খেলে অনেক ভালো লাগে। তো আমার মাছটা হয়ে গেছে, আমি এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনাই রইল। সবার জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।